চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আবারও তোমাদের সাথে উপস্থিত হলাম তোমাদের দশম অধ্যায়ের পরিমাপের অনুশীলনীর 2 নম্বর যে প্রশ্নটি ছিল এই প্রশ্নটির সমাধান নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমাদের দশম অধ্যায়ের 126 পৃষ্ঠা 2 নম্বর যে অঙ্কটি ছিল, অঙ্কটি আমি বোর্ডে তুলেছি। প্রথমে আমি একটু প্রশ্নটা তোমাদেরকে পড়ে শোনাই। অপুর টেবিলের দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে 62.5 সেমি এবং 45.6 সেমি হলে টেবিলটির পরিসীমা কত সেন্টিমিটার এবং মিটারে প্রকাশ করো। এই ধরনের অঙ্কগুলো করতে হলে এবং এই অধ্যায়ের যত অঙ্ক আছে এই অধ্যায়ের অঙ্কগুলো করতে হলে তোমাদেরকে অবশ্যই পরিমাপের সূত্রগুলো মনে রাখতে হয়। আজকে আমি এমন একটা পদ্ধতি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব যাতে এই অধ্যায়ের কোনো সূত্র মনে রাখার প্রয়োজন না হয়। এখানে তোমরা দেখো কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মাঝখানে আছে metre, decimetre, centimetre, millimetre. Kilometre হচ্ছে সবচেয়ে বড় একক, মিলিমিটার হচ্ছে সবচেয়ে ছোট একক। যদি বড় থেকে ছোট করো, যেমন কিলোমিটার থেকে যদি হেক্টোমিটার করো, তাহলে কিলোমিটার থেকে হেক্টোমিটার ছোট, কয় ধাপ ছোট? এক ধাপ ছোট। ডেকামিটার হচ্ছে 2 ধাপ ছোট, মিটার হচ্ছে 3 ধাপ ছোট। যদি এক ধাপ ছোট করো তাহলে 10 দ্বারা গুণ করতে হবে, যদি 2 ধাপ ছোট করো তাহলে 100 দ্বারা গুণ করতে হবে, 3 ধাপ ছোট করলে 1000 দ্বারা গুণ করতে হবে। ঠিক একইভাবে যদি ছোট থেকে বড় করো, যেমন মিটার থেকে যদি ডেকামিটারে যাও তাহলে এক ধাপ বড়, উপরে এক ধাপ উপরে গেছে, তার মানে এক ধাপ বড়। যদি মিটার থেকে ডেকামিটার যাও তাহলে 2 ধাপ বড়, যদি মিটার থেকে কিলোমিটার যাও তাহলে 3 ধাপ বড়। তাহলে এক ধাপ বড় করলে 10 দ্বারা ভাগ, 2 ধাপ বড় করলে 100 দ্বারা ভাগ, 3 ধাপ বড় করলে 1000 দ্বারা ভাগ। নিচে গেলে গুণ, উপরে গেলে ভাগ। এক ধাপে 10, 2 ধাপে 100, 3 ধাপে 1000। এই সূত্রটা দিয়ে তোমাদের এই চতুর্থ অধ্যায়ের পরিমাপের যত অঙ্ক আছে এবং পঞ্চম শ্রেণীতে তোমাদের এই পরিমাপের অধ্যায়টা আছে, এই ধরনের যত অঙ্ক আছে একবারে এক চান্সে নির্ভুলে অঙ্কগুলো করতে পারবে। এখন দেখো এই সূত্রটা দিয়ে কিভাবে আমি অঙ্কটা করি। আচ্ছা, অপুর টেবিলের দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে 62.5 সেমি এবং 45.6 সেমি হলে, তার মানে দৈর্ঘ্য এবং প্রস্থ যেহেতু কথাটা পর পর আছে, প্রথমে আছে দৈর্ঘ্য এবং পরে আছে প্রস্থ, তাহলে আমরা প্রথম সংখ্যাটাকে দৈর্ঘ্য ধরব এবং পরের সংখ্যাটাকে প্রস্থ ধরব। টেবিলটির পরিসীমা কত? পরিসীমার সূত্র দিয়ে আমাকে অঙ্কটা সমাধান করতে হবে। তাহলে আগে আমরা লিখব টেবিলের এখানে আমরা লিখব 2 নংয়ের সমাধান। দেখো টেবিলের দৈর্ঘ্য, দৈর্ঘ্য আছে কত এখানে? এখানে দৈর্ঘ্য আছে 62.5 সেমি, দৈর্ঘ্য 62.5 সেন্টিমিটার। আচ্ছা, এরপর প্রস্থ দেওয়া আছে কত? তাহলে টেবিলের প্রস্থ দেওয়া আছে কত এখানে? 45.6 সেন্টিমিটার, 45.6 সেন্টিমিটার। এখন আমরা টেবিলের পরিসীমা বের করব। তাহলে পরিসীমার সূত্র আছে একটা, পরিসীমার সূত্রটা কি দেখো, সুতরাং টেবিলের পরিসীমা, তাহলে পরিসীমার সূত্রটা কি একটু দেখো তোমরা, 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। এই সূত্রটা তোমরা মনে রাখবে। টেবিলের পরিসীমার সূত্র কি? 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ। আচ্ছা, এখন আমরা এই সূত্র অনুযায়ী উপর থেকে বসাবো। তাহলে দেখো 2 গুণ, এখানে দৈর্ঘ্য আছে কত? দৈর্ঘ্য যেটা প্রশ্ন দেওয়া ছিল সেটা উঠাবে তোমরা। তাহলে 62.5 সেন্টিমিটার। এখন এই মাঝখানে যোগ আছে, যোগ দিবে। এখন প্রস্থ আছে কত? প্রস্থ আছে 45.6 সেন্টিমিটার। তাহলে 45.6 সেন্টিমিটার। একটু খেয়াল করো ভালো করে তোমরা, এটা হচ্ছে পরিসীমার সূত্র, এটা কিন্তু তোমাদের মুখস্থ রাখতে হবে। তাহলে পরিসীমার সূত্র হচ্ছে কি? 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখন আমি সূত্রটা অনুযায়ী এখানে মানগুলো বসালাম। প্রথমে এখানে গুণ আছে এবং বন্ধনী আছে, আমরা বন্ধনীর ভিতরে কাজটা আগে করব। তাহলে বন্ধনীর ভিতরে কি আছে দেখো তোমরা, বন্ধনীর ভিতরে আছে যোগ। তাহলে আমরা যদি যোগের কাজটা করি তাহলে বাকিটা যেভাবে আছে সেভাবেই থাকবে। এই যে বন্ধনীর ভিতরে যোগটা আছে, এই যোগটা কিন্তু দশমিকের যোগ। তোমাদের মধ্যে অনেকেই এই যোগটাকে পাশাপাশি করার চেষ্টা করে। যদি আমার মতামত নাও, আমি বলবো তোমরা এই যোগটা পাশাপাশি করবে না, এই যোগটা অন্য জায়গায় উপর নিচে করবে। যদি আমি এখানে সাজাই দেখো, 62.5 যোগ 45.6, 45.6। এখন আমি যোগটা করব। 5 আর 6 11 1, হাত আছে 1, 5 আর 1 6, 6 আর 2 8, 6 আর 4 10। এবারে সোজা দশমিকটা বসিয়ে দিবে। তার মানে কত হলো? 108.1 সেন্টিমিটার, 108.1 সেন্টিমিটার। এখন আমরা এই 108.1 সেন্টিমিটারকে 2 দ্বারা গুণ করব, গুণের কাজটা করবো এখন আমরা। তো আমি যে রাফটা করলাম এখানে যদি আমি গুণটা করে নিই, দেখো 2 দ্বারা যদি গুণ করি, 2 1 2, 8 দুগুণে 16, 6 হাত আছে 1, 2 দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য হয়, কিন্তু হাতের 1 বসে গেল, 2 1 2। গুণ করার পর ডান দিক থেকে এক ঘর আগে দশমিক, আমাকে গুণফলও এক ঘর আগে দশমিকটা দিতে হবে। তার মানে কত হলো? 216.2 সেন্টিমিটার।
216.2 সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীরা, আমাকে বের করতে বলেছে টেবিলটির পরিসীমা কত, সেন্টিমিটার এবং মিটারে প্রকাশ করো। তো টেবিলের পরিসীমা আমার কিন্তু একটা উত্তর বের হয়ে গেল, সেন্টিমিটারটা বের হয়ে গেছে। আমাকে বের করতে হবে সেন্টিমিটার এবং মিটারে। তো সেন্টিমিটারটা আমার হয়ে গেল, এখন আমি করব মিটার। এখন আমার কাছে যে সেন্টিমিটার আছে এই সেন্টিমিটার থেকে আমি এখন মিটারে যাব। এখন দেখো আমার সূত্র প্রয়োগের পালা। এটা হচ্ছে সেন্টিমিটার এবং এই হচ্ছে মিটার। এখন এই সেন্টিমিটার থেকে মিটার উপরে না নিচে তোমরাই দেখো, মনে রাখার দরকার নেই সূত্র, 10 হবে না 100 হবে না 1000 হবে, দরকার নেই। সেন্টিমিটার থেকে মিটার এক ধাপ দুই ধাপ উপরে। তো আমি কি বললাম, যদি দুই ধাপ উপরে হয় তাহলে 100 দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা কি লিখব, আমরা লিখব 100 সেন্টিমিটার সমান 1 মিটার। আমি সেন্টিমিটার দিয়ে মিটারে যাচ্ছি, আমার কাছে আছে সেন্টিমিটার, এখন সেন্টিমিটার দিয়ে মিটার ধরতে হবে। তাহলে 100 সেন্টিমিটার সমান 1 মিটার। এখন আমার কাছে যত সেন্টিমিটার আছে এত সেন্টিমিটার কত মিটার হয় সেটা বের করব। তাহলে আমরা লিখব সুতরাং 216.2 সেন্টিমিটার সমান, তাহলে আমার কাছে যেটা আছে সেটাকে ভাগ করবো আমরা। তাহলে 216.2 ভাগ হচ্ছে কত, 100 সেন্টিমিটার, 100 মিটার। আচ্ছা একটু খেয়াল করো, তাহলে 100 দিয়ে আমরা ভাগ করবো, আর যেটা বের হবে সেটা কি বের হবে, মিটার বের হবে। এখন দেখো 100 দেওয়া যদি আমরা দশমিক সংখ্যাকে ভাগ করি, কোনো দশমিক সংখ্যাকে 10, 100 ও 1000 দ্বারা গুণ ও ভাগ করার সহজ নিয়ম রয়েছে। আমরা জানি কোনো দশমিক সংখ্যাকে যদি 100 দ্বারা ভাগ করতে হয় তাহলে দশমিক বিন্দু যেখানে আছে সেখান থেকে দুই ঘর বামে যাবে। যদি 10 দ্বারা ভাগ করতে হয় তাহলে দশমিক বিন্দু যেখানে আছে সেখান থেকে এক ঘর বামে যাবে, 100 দ্বারা ভাগ করলে দুই ঘর বামে যাবে, 1000 দ্বারা ভাগ করলে দশমিক বিন্দু যেখানে আছে সেখান থেকে তিন ঘর বামে যাবে। তো যেহেতু এখানে 100 দ্বারা ভাগ করা হয়েছে তার মানে দশমিক বিন্দু যেখানে আছে সেখান থেকে দুই ঘর বামে সরবে। দুই ঘর বামে যদি যায়, দেখো দুই ঘর বামে গেলে এক ঘর দুই ঘর, তার মানে একের আগে গিয়ে বসে। তাহলে এভাবে থাকে, যে অঙ্কটা ছিল এভাবে, দেখো তোমরা এই ছিল। তো এখন যদি দশমিকটা যদি দুই ঘর বামে যায় তাহলে এক ঘর দুই ঘর, তা দুই ঘর এখানে এসে বসে, এখানে আর থাকবে না। তার মানে কত হলো আমার 2.162 মিটার, 2.16 মিটার। তাহলে আমার উত্তর বের করতে বলা হয়েছে টেবিলটির পরিসীমা কত সেন্টিমিটার। উত্তর হবে দুইটা, একটা হচ্ছে সেন্টিমিটার এবং একটা হচ্ছে মিটার। তো প্রথমে আমার সেন্টিমিটার বের হয়ে গেল, এই হচ্ছে সেন্টিমিটার, এবং পরের বার আমি বের করলাম মিটার। তো আমাদের দুইটা উত্তরই বের হয়ে গেল। তাহলে আমরা এখন লিখব উত্তর, সেন্টিমিটারটা লিখবো আগে, তাহলে 216.2 সেন্টিমিটার এবং আর মিটারটা হলো কত? 2.162 মিটার। এটা হচ্ছে আমাদের অনুশীলনীর 2 নম্বরে যে প্রশ্নটি ছিল, এই 2 নং প্রশ্নের সহজ সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এর পরবর্তী যেই অঙ্কটি আছে সেটা তোমরা পর্বে 3-এ পাবে। ধন্যবাদ সবাইকে।